পাঁচশো পাঁচ টাকা দিয়ে শুরু, নিজের এলাকায় পাইকারি ব্যবসা। বন্ধুরা, অনেকেই চান ব্যবসা শুরু করতে, কিন্তু পুঁজি কম। আজকে আমি দেখাবো মাত্র পাঁচশো পাঁচ টাকা দিয়ে কিভাবে নিজের এলাকায় একটি পাইকারি ব্যবসা শুরু করা যায় এবং ধীরে ধীরে লাভবান হওয়া যায়। এক নাম্বার হলো এক নাম্বার ব্যবসার আইডিয়া হলো হোমমেড প্রোডাক্ট। প্রথম আইডিয়া হলো হোমমেড প্রোডাক্ট, যেমন মুখের মিষ্টি, আচারের ছোট ব্যাচ, হ্যান্ডমেড সাবান বা লিপ বাম। আপনি মাত্র পাঁচশো পাঁচ টাকায় কিছু উপকরণ কিনে শুরু করতে পারেন। সোশ্যাল মিডিয়ায় ছবি দিয়ে বিক্রি করুন, স্থানীয় মার্কেটে পাইকারি বিক্রি করুন। ব্যবসার আইডিয়া দুই, ছোট গ্রোসারি বা রিটেল পণ্য। দ্বিতীয় আইডিয়া হলো গ্রোসারি বা পাইকারি পণ্য বিক্রি। আপনি পাঁচশো পাঁচ টাকায় কিছু ব্যাচ ক্রয় করে স্থানীয় মানুষদের কাছে বিক্রি করতে পারেন। একটি ছোট স্ট্যান্ড বা ঘরের একটি কর্নার দিয়ে শুরু করা যায়। প্রতিটি পণ্য কম পুঁজিতে কিনুন, পরিচিত বা আত্মীয়ের মাধ্যমে প্রথম বিক্রয় শুরু করুন। লাভ বাড়ানোর কৌশল। লাভ বাড়াতে হবে স্মার্টলি। এক নাম্বার হলো ক্রেতাদের সাথে বিশ্বাস তৈরি করুন। দুই নাম্বার হলো পণ্যের মান সর্বদা ভালো রাখুন। তিন নাম্বার হলো সোশ্যাল মিডিয়া ছবি, রিভিউ গ্রুপে প্রচার করুন। চার নাম্বার হলো ছোট ব্যাচে শুরু করে ধীরে ধীরে বড় করুন। এখন আসি ব্যবসার ধৈর্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম সপ্তাহে পাঁচশো পাঁচ টাকার ব্যাচ বিক্রি না হলে হতাশ হবেন না। পাইকারি ব্যবসা মানে ধীরে ধীরে ক্রেতার সংখ্যা বাড়ানো। নিজের এলাকায় শুরু করলে লোকজন আপনাকে চেনে এবং কি বিক্রয় সহজ হয়। বন্ধুরা, মনে রাখুন, মাত্র পাঁচশো পাঁচ টাকা পুঁজিতে ব্যবসা শুরু করা সম্ভব। ধৈর্য ও স্মার্ট মার্কেটিং দরকার। মান এবং বিশ্বাস বজায় রাখুন। আপনি আজও শুরু করতে পারেন। ছোট ধাপ থেকে ধীরে ধীরে মাসে লাখ টাকার ব্যবসা পর্যন্ত পৌঁছানো সম্ভব। সুতরাং হ্যাঁ, আপনার নিজের এলাকায় পাইকারি ব্যবসা শুরু করা একদম সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।